সেল, সেল, ধামাকা সেল। নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি আধুনিক মডেলের লেডিস, জেন্টস, ছোট বড় সব্বার চপ্পল মডেলের বিভিন্ন টাইপের আধুনিক মডেলের সুন্দর সুন্দর কালারের চপ্পলের এর প্রচার গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছে। বিভিন্ন মডেলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি আধুনিক মডেলের সব্বার জন্য সব সাইজের লেডিস, জেন্টস, ছোট বড় সব্বার বিভিন্ন ধরনের বল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। পাবেন সুন্দর সুন্দর ফোমের হাওয়াই চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। এছাড়াও পাবেন আধুনিক মডেলের লাইলন প্লাস্টিকের চপ্পল, কেবলমাত্র মহিলাদের জন্য, লেডিস স্পেশাল, সুন্দর সুন্দর কালারের, দেখতেও সুন্দর, চলবেও দীর্ঘদিন, কেবলমাত্র মহিলাদের জন্য, অনলি ফর লেডিস। যে কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন। আর হ্যাঁ, প্রচার গাড়ির চপ্পলগুলির বৈশিষ্ট্য দেখতেও খুব সুন্দর, আধুনিক মডেলের, বিভিন্ন কালারের, বিভিন্ন ধরনের, আর যে কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন, চলবেও দীর্ঘদিন, পরেও দারুণ আরাম। পাবেন খাদিমস মডেলের চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। পাবেন প্যারাগন মডেলের চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। এছাড়াও পাবেন কাটা লাগা হাওয়াই চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। তবে দাম বাচ্চাদের জন্য প্যাকপুক আওয়াজ করা জুতো এবং চপ্পল, সুন্দর সুন্দর মডেলের বাচ্চাদের প্যাকপুক আওয়াজ করা জুতো এবং চপ্পল পাবেন প্রচার গাড়িতেই। আসুন না একবার প্রচার গাড়ির সামনে দেখে যান, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার মন চায়, দেখে যদি আপনার পছন্দ হয়, তবেই আপনি কিনবেন। লেডিস, জেন্টস, ছোট বড় চপ্পলের ধামাকা সেল। এই চপ্পল একদম আধুনিক মডেলের, যে কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন, আর পরে যেখানে খুশি যেতে পারেন। স্কুলে যান, টিউশন পড়তে যান, বাজার করতে যান, মর্নিং ওয়াকে যান, শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় পরতে পারেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ের জন্য আপনি করতে পারেন ভরসা। বিশেষ করে মনে রাখবেন, এই চপ্পলগুলি দেখতেও সুন্দর, সুন্দর সুন্দর কালারের, হ্যাঁ, একদম আধুনিক মডেলের, ফলে যে কোনো পোশাকের সঙ্গে আপনি পরতে পারেন। আসুন না একবার প্রচার গাড়ির সামনে নিজের চোখে দেখে যান।